তো hey guys, welcome back. তারপর বলো কেমন আছো তোমরা?
রাইসা হঠাৎ করে এসে নদীকে ধাক্কা দিয়ে গাড়ির নিচে ফেলতে যাবে, সাথে সাথে ইভান দৌড়ে গিয়ে টান দিয়ে নদীকে নিজের সাথে জড়িয়ে ধরলো। আরেকটা গাড়ি আসতেই ইভান নদীকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতেই সাথে সাথে ইভান গাড়ির সাথে ধাক্কা লেগে ছিটকে দূরে পড়ে গেল। রাইসা নদী জোরে চিৎকার দিল। সবাই পিছন ঘুরে তাকাতেই দেখে ইভান রাস্তায় উপর হয়ে পড়ে আছে। নদী রাইসা দৌড়ে গিয়ে ইভানকে ধরে কান্না করতে করতে বলল,
ইভান চোখ খোলো, ইভান কথা বলছো না কেন? এই ইভান চোখ খোলো না।
ইভান প্লিজ চোখ খোল। ইভান তোর কিছু হতে পারে না। ইভান ওঠেক না।
রাকিব সবাই দৌড়ে এসে ইভানকে কোলে তুলে নিয়ে গাড়িতে তুলে হসপিটালে নিয়ে যেতে লাগলো। নদী জোরে জোরে কান্না করতে লাগলো। রাইসা কান্নায় ভেঙে পড়লো। নদী কান্না করতে লাগলো। হসপিটালে নিয়ে গেলে নার্স কেবিনে নিয়ে গেল। রাকিব সবাইকে কল দিয়ে জানিয়ে দিল। সবাই চলে আসলো। নদীর আম্মু নদীকে সামলাতে লাগলো। রাফি দৌড়ে এসে রাইসাকে দেখে রাগ হতে লাগলো।
রাকিব, ইভানের কি অবস্থা? আর ইভানের এই অবস্থা কিভাবে হইল?
আমাকে বাঁচাতে গিয়ে ইভানের এই অবস্থা।
রাফির রাগ যেন বেড়ে যেতে লাগলো। রাফি বলতে লাগলো,
তোরা দুই বোন আমার ভাইদের জন্য খালি বিপদ নিয়ে আসস। আমার ভাইদের যদি কিছু হয়, আব্বু আম্মু, আমি তোমাদেরও শান্তিতে থাকতে দিব না।
ডাক্তার আসলে রাফি দৌড়ে গিয়ে জিজ্ঞেস করলে ডাক্তার বলে,
এত চিন্তা করবেন না, রোগী ঠিক আছে। মাথায় আঘাত লেগে অজ্ঞান হয়ে গেছিল, কয়েকদিন রেস্ট নিলে ঠিক হয়ে যাবে।
ধন্যবাদ ডাক্তার। আমার ভাইয়ের সাথে দেখা করতে পারবো?
রাফি অনুমতি নিয়ে ভিতরে ঢুকলো। নদী ভিতরে যেতে চাইলে রাফি রেগে বলে,
এই দূরে থাক আমার ভাইদের থেকে।
ভাইয়া, আপনি আমার থেকে আমার স্বামীকে দূরে রাখতে পারেন না।
চুপ করো, আমি কি পারি না পারি তোমাদের ধারণা নাই। তোদের বংশের মেয়েরা কালনাগিন।
রাফি নদীকে ঢুকতে দিল। রাকিব নদীকে ধরে বলল,
আপু থামো, রাফি ভাইয়া একটু রগচটা, ইভানকে অনেক ভালোবাসে তো, বাদ দাও, রাগ কমে গেলে ঠিক হয়ে যাবে।
আমি ইভানের কাছে যাব।
ভাইয়া বের হয়ে যাক, তারপর যাও।
নদী কান্না করতে লাগলো। রাফি ইভানের পাশে বসে ইভানের হাতে চুমু দিয়ে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। ইভান চোখ খুলে রাফিকে দেখে হাসি মুখে বলে,
ভাইয়া আমি ঠিক আছি। এমনভাবে কান্না করছো মনে হয় আমি মারা গেছি।
যদি এর বেশি কিছু হয়ে যেত? ইভান, তুই নদীকে ডিভোর্স দিয়ে দিবি। ওই ফ্যামিলির মেয়েরা কখনোই তোর ভালো করবে না, শুধু ক্ষতিই করবে।
ভাইয়া এইসব কি বলো, নদীর এখানে কোনো দোষ নাই। যার দোষ তাকে আমি কি যে করব।
ইভান উঠতে যাবে, সাথে সাথে ইভান হাতে ব্যথা পেল। রাফি বলে উঠে,
কার দোষ?
থাক, তুমি রেগে যাবে। নদী তো কান্না করছে। ওয়েট, আমি ওর সাথে দেখা করে আসি।
না।
কেন?
ওদের দেখতেই ইচ্ছে করে না, সবগুলো নাটকবাজ যত সব।
ওহ ভাইয়া, তুমি নদীকে কেন দেখতে পারছো না? এখানে ওর কি দোষ? শুনো, একটা হাতে পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, তেমনি এক ফ্যামিলিতে সবাই এক হয় না। নদী অসম্ভব ভালো একটা মেয়ে।
জানি না, আমাকে জ্ঞান দিস না।
রাফি উঠে চলে গেল। নদীকে দেখে বলল।
ভেতরে যাও, ইভান ডাকছে। আর রাইসা, আমার কেন জানি মনে হচ্ছে এইসবের ভেতরে তুই জড়িয়ে নাই তো? যদি আমি একবার শুনি, বিশ্বাস কর তোকে আমি সোজা খুন করে ফেলবো।
রাইসা কথাগুলো শুনে ভয়ে ঢোক গিলতে লাগলো। নদী ভিতরে গিয়ে ইভানকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। ইভান নদীর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল।
আরে বাবা, আমি ঠিক আছি। এমনভাবে কেউ কান্না করে? আরে আমার তেমন কিছু হয় নাই, হালকা একটু ধাক্কা লেগে পড়ে গেছিলাম। আরে বাবা, কান্না থামাও না।
আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, তোমার যদি কিছু হতো আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারতাম না। ওয়েট, আমাকে কে যেন ধাক্কা দিয়েছিল।
কেউ না, তুমি হুট করে পড়ে গেছিলে। কান্না থামাও, রিলিজ নিব। হসপিটালে থাকতে আমার মাথা ঘুরে।
সবাই ভিতরে আসলে ইভান সবার সাথে কথা বলতে লাগলো। ইভানের আম্মু এসে ইভানকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে লাগলো। ইভান ওর আম্মুকে বুঝাতে লাগলো। ইভান ওর আম্মুকে বুঝিয়ে রিলিজ নিয়ে নদীদের বাসায় চলে গেল। ইভান শুয়ে আছে। নদী ইভানের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ইভান নদীর হাত ধরে বলল।
তোমার হাতে তো অনেকখানি সরে গেছে, অনেক ব্যথা করছে তাই না?
এইসব ব্যথা থেকে বুকে ব্যথাটা বেশি হচ্ছে। ইভান, আমি তোমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবো না। ইভান, তোমার কিছু হইলে আমি আত্মহত্যা করতাম।
দ্যাত পাগলি বলে কি। ওয়েট, আমার ফোনটা একটু বের করে দাও তো।
ইভানের ফোনটা পকেট থেকে বের করে দিলে ইভান কল রিসিভ করে দিতে বলে। নদী কল রিসিভ করে লাউড স্পিকার দিল।
আসসালামু আলাইকুম তুলি, কেমন আছোস?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। তুই? ভাবি কেমন আছে?
আলহামদুলিল্লাহ। এত রাতে কল দিলি, কিছু হয়েছে?
হুম, ইভান, আমাদের পরীক্ষা পনেরো তারিখে, চলে আয় তাড়াতাড়ি। গতকাল স্যার হুট করেই ডেট চেঞ্জ করে দিয়েছে, মেজাজটা এত খারাপ হচ্ছে।
বলিস কি, এত তাড়াতাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, আমি আগামীকাল রওনা দিব।
ভাবির জন্য খারাপ লাগছে, বরকে দুই দিন কাছে পাইয়া আবার হারিয়ে ফেলবে। শোন, ভাবিকে ভালোভাবে বুঝিয়ে আয়, ভাবি তোকে অনেক ভালোবাসে।
ভাই ফোন রাখ, কান্না করতেছে।
তুলি ফোন কাটলে ইভান হেসে বলে।
আরে বাবা, কান্না করছো কেন?
আমি এত তাড়াতাড়ি তোমাকে যেতে দেব না।
নদী প্লিজ কান্না করো না। আরে বাবা, পরীক্ষা শেষ হইলে আমি চলে আসবো, একটা দিন দেরি করব না।
নদী ইভানকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। ইভান বোঝানোর চেষ্টা করতে লাগলো।
আমি কিছু বুঝতে চাই না, আমি তোমাকে যেতে দেব না।
আরে বাবা, পরীক্ষা না দিলে ভার্সিটিতে ভর্তি হব কিভাবে? পরীক্ষা যদি ভালো রেজাল্ট করি তাহলে একেবারে দেশে আসব।
কবে আসবে?
এক মাসের মতো লাগবে।
এতদিন আমি কিভাবে থাকবো?
আরে বাবা, ফোনে তো কথা বলবো তাই না?
পরীক্ষার পর একেবারের জন্য দেশে চলে আসবি কিন্তু। কেন?
ওকে, আচ্ছা আমাকে তো চলে যেতে হবে। তুমি একটু রাইসা আর রাকিবকে এখানে পাঠাও, দরকার আছে, যাও।
ইভানের কথা শুনে নদী চলে গেল। নদী নিচে গিয়ে রাইসা আর রাকিবকে বলল।
রাকিব, রাইসা, তোদেরকে ইভান ডাকছে।
রাইসা কথাটা শুনে ভয়ে ঢোক গিলল। রাইসার আম্মু বলে।
যা দেখ কী বলে ইভান।
রাকিব রাইসার হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো। উপরে উঠে নদীর রুমে গেলে ইভানকে বলল।
ইভান,
ইভান ফোন রেখে সামনের দিকে তাকিয়ে রাকিবকে ইশারা করে দরজা বন্ধ করে দিতে বলল। রাকিব দরজা বন্ধ করে দিলে ইভান উঠে এসে সোজা রাইসার গালে জোরে জোরে দুটো থাপ্পড় মারল। নিজেকে সামলাতে না পেরে দেয়ালের কাছে ছিটকে গিয়ে দেয়ালের সাথে কপালে ধাক্কা খেয়ে পড়ে গেল। রাকিব কিছু বলার আগে ইভান রাইসার চুলের মুঠো ধরে বলল।
তোর সাহস কি করে হয় আমার স্ত্রীকে মেরে ফেলার প্ল্যান করস? আমার সাথে যা করছস করছস, আর শেষমেশ আমার স্ত্রীর উপরে নজর দিয়েছস। আমার স্ত্রীর যদি কিছু হইতো আমি তোকে ওইখানে খুন করে ফেলতাম।
কি বলছিস এইসব?
ঠিক বলছি, ওই নদীকে ধাক্কা দিয়েছিল।
রাইসা ইভানের কলার ধরে কান্না করতে করতে বলে।
আমি তোকে ভালোবাসি। আমি তোর পাশে কাউকে সহ্য করতে পারবো না। তোর পাশে যে আসবে আমি তাকে মেরে ফেলবো।
রাইসা কথাগুলো বলে একবার কান্না করে আবার জোরে জোরে পাগলের মতো হাসতে লাগলো। ইভান রেগে রাইসার গলা চেপে ধরে বলে।
আমি ভেবেছিলাম তোকে লাস্ট একটা সুযোগ দিব ভালো হবার, বাট তুই তো দেখি সাইকো। তোর আসল জায়গা কোথায় আমি বুঝে গেছি।
হ্যাঁ, ঠিক ধরছস, আমি একজন সাইকো। আমার ভালোবাসার জন্য আমি সব করতে পারি। দরকার হলে আমি তোকেও খুন করতে পারি। আমার না হইলে আমি তোকে কারও হতে দেব না, আমিও মারব।
এই তো পুরো সাইকো।
সাইকোগিরি ছুটিয়ে দিব, চল আমার সাথে।
ইভান রাইসার হাত ধরে টানতে টানতে নিয়ে যেতে লাগলো। ইভান নিচে নিয়ে গিয়ে সোজা ছুঁড়ে মারলো সামনের দিকে। ইভান রাইসার আম্মু আব্বুর দিকে তাকিয়ে বলল।
আপনাদের কথা ভেবে আমি আপনার মেয়েকে লাস্টবার একটা সুযোগ দিতে চাইছিলাম, বাট আপনার মাইয়া তো পুরো একটা সাইকো, ওকে ডাক্তার দেখান।
কি বলছো এসব?
হ্যাঁ ইভান ঠিক বলছে, কাকু রাইসা একদম সাইকো হয়ে গেছে। ওই নদী আপুকে খুন করার চেষ্টা করেছে, নদী আপুকে ধাক্কা দিয়ে গাড়ির নিচে ফেলতে নিয়েছিল। ইভান না থাকলে এতক্ষণে নদী আপু হসপিটালে থাকতো। আর ইভান ওকে বোঝাবে কি, ওই এমন সাইকো, ওই ইভানকে না পাইলে ইভানকে নাকি খুন করবে।
না আম্মু আব্বু, আমি এমন কিছু করি নাই।
নদী রেগে রাইসার গালে ঠাস ঠাস করে থাপ্পড় মারলে রাইসা ফল কাটার চাকু দিয়ে হাসতে হাসতে বলে,
আমাকে থাপ্পড় দিলি? আমার থেকে আমার ভালোবাসার মানুষকে কেড়ে নিলি? ছোটবেলায় সানজিদা মাইশাকে আমি মেরেছি শুধুমাত্র ইভানকে পছন্দ করতো বলে, আর তুই আমার থেকে একেবারে কেড়ে নিলি। আমি তোকে বাঁচতে দিব তোর মনে হয়?
রাইসা ফল কাটার চাকু নিয়ে হাসতে হাসতে বলে। রাইসা পাগলের মতো হাসতে হাসতে কথাগুলো বলে সবাই যেন অবাক হয়ে গেল। ইভান রেগে রাইসার কাছে গিয়ে গলা টিপে ধরে বলল,
তার মানে তুই ওদের মেরে ফেলছস?
হ্যাঁ, যে তোর দিকে তাকাবে আমি তাকে খুন করব। তুই যদি আমাকে ভালোবাসতে তুই যদি আমাকে ভালোবাসতি তাহলে ওদের কাউকে মারতে হতো না। এখানে আমার দোষ না, তোর দোষ। আমার গলা ছাড়, না হইলে তোকেও আমি মেরে ফেলবো, আমি নিজেও মারবো।
পারলে মার, সাহস থাকলে।
ইভান, ওর কাছ থেকে সরে আয়। এই একটা সাইকো।
ইভান থাপ্পড় মেরে চাকুটা কেড়ে নিল। রাইসা ফ্লোরে পড়ে গেলে রাইসা উঠে ফুলদানি তুলে নদীর মাথায় বাড়ি মারতে যাবে, সাথে সাথে রাকিব সামনে চলে আসলো। রাকিবের পিঠে লাগলো। রাইসা কান্না করতে করতে বলে,
রাকিব, ওকে মারতে দে, আমার রক্ত দেখতে হবে। ওই আমার ভালোবাসাকে ছুঁয়েছে, আমার সামনে ওই আমার ভালোবাসার মানুষকে জড়িয়ে ধরে, আমার ভালোবাসার মানুষের হাতে খায়, আমার সামনে আমি ওর হাসি চিরদিনের মতো বন্ধ করে ফেলবো।
রাইসার আব্বু সজোরে থাপ্পড় মারলে রাইসা হাসতে হাসতে বলে,
আব্বু, তুমিও মারলে আমাকে? মারো, সমস্যা নাই, আমি তো নদীকে খুন করব। আমার সামনে যে আসবে তাকেও মারব।
রাইসা কথাটা বলে যেই নদীর দিকে এগিয়ে যাবে, নদীর আব্বু হাত ধরে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল,
মানসিক হসপিটালে কল দাও, এখনই ওকে এখান থেকে ছাড়তে হবে।
রাইসা ইভানের কাছে গিয়ে ইভানকে জড়িয়ে ধরে শক্ত করে। ইভান সরানোর চেষ্টা করলে রাইসা কান্না করতে করতে বলে,
আমি তোকে অনেক ভালোবাসি, আমাকে কেন তুই ভালোবাসিস না? আমি তো কখনোই চাই নাই তুই আমার থেকে দূরে যা। আমি ছোটবেলায় ভুল বুঝে তোর সাথে অন্যায় করেছিলাম। আমি শুধু চেয়েছিলাম তোর সাথে বিয়ে হইলেই সারা জীবন থাকতে পারবো। তাই তো আমি সাথীদের বুদ্ধিমতো কাজ করি। আমি তো জানতাম না এমন করলে তোকে সবাই মারবে। আমি সত্যিই বুঝতে পারি নাই। আমি শুধু একটাই কথা জানতাম, আমি তোকে পাবো সারা জীবনের মতো। সবাই আমাদের বিয়ে দিয়ে দিবে, কিন্তু দিল না তো, তোকে দূরে সরিয়ে দিল।
রাইসার কথা শুনে ইভান রাইসাকে সরিয়ে দিতে গিয়ে থেমে গেল। রাইসা ইভানের শার্ট কান্নায় ভিজিয়ে ফেলতে লাগলো। রাইসার কান্না কথাগুলো শুনে সবার খারাপ লাগলো। রাইসা আবার কান্না করতে করতে বলে,
জানিস, আমি না তোকে অনেক ভালোবাসি। আমি তোর মতো একটা রোবট বানিয়ে নিয়ে এসেছি। আমার রুমে আমি কাউকে ঢুকতে দেই না। যদি আব্বু আম্মু দেখে ফেলে অনেক বকাঝকা করবে। আমি তোর জন্য অনেক টাকা চুরি করছি, আমি মানুষও খুন করছি, এতে আমার কোনো আফসোস নাই। আমার একটাই আফসোস, আমি তোকে পাগলের মতো ভালোবাসি। আল্লাহ কাছে কত চাইলাম, কিন্তু তোকে আমার করে দিল না। অথচ নদী কিছু করেই নাই, ওই বিনা কারণে তোকে পেয়ে গেল। এটাই আমার সহ্য হচ্ছে না। জানিস, সেদিন তোর আর নদীর বিয়ে পড়ানো শুরু করে আমি নিজেকে ধরে রাখতে পারছিলাম না। আমি আত্মহত্যাও করতে গেছিলাম, কিন্তু আমি পারি নাই। আমার মনে হইল নদীকে মেরে ফেলে তোকে আমি সারা জীবনের মতো করে নিয়ে যাব।
রাইসা কথাগুলো বলে অঝরে কান্না করতে লাগলো। রাইসা কান্না করতে করতে আবার বলল,
জানিস, আমি না অনেক দিন ধরে ঘুমাই নাই, আমার না অনেক ঘুম পাচ্ছে।
রাইসা কথাটা বলে হুট করে ইভানের হাত থেকে চাকু নিয়ে সোজা নিজের পেটে বসিয়ে দিলে সবাই চিৎকার দিল। রাইসা হাসতে লাগলো। ইভান রাইসাকে ধরে কিছু বলার আগে রাইসা বলল,
আমার ঘুম পাচ্ছে, আমাকে তোর বুকে নিয়ে ঘুম পাড়িয়ে দিবি? আমি বুঝে গেছি তুই আমাকে ভালোবাসিস না, আমাকে ঘৃণা করস। গতকাল তো বলে দিলি, কথাটা না সারাদিন কানে বাজছিল। ভেবেছিলাম তোর থেকে দূরে চলে যাব, কিন্তু কি করব বল, মনটা যে তোর পাশে কাউকে সহ্য করতে পারে না। তাই তো রাগে বসে নদীকে ধাক্কা দিয়েছিলাম। আমি বুঝে গেছি আমি বেঁচে থাকলে তোদের আমি মেরে ফেলতে পারি।
রাইসা কথাগুলো বলে ইভানের বুকে মাথা দিয়ে ঢলে পড়ল। ইভান চিৎকার দিয়ে বলল,
রাইসা, এই রাইসা চোখ খোল, তোর কিছু হতে দিব না আমি। রাইসা চোখ খোল না।
ইভান রাইসাকে কোলে তুলে কান্না করতে করতে বলল,
প্লিজ কেউ গাড়িটা নিয়ে বের হও। এই রাইসা চোখ খোলো না, তোর কিছু হবে না, প্লিজ চোখ খোল।
রাইসার আব্বু আম্মু কান্না করতে করতে বলে,
কেউ রাইসাকে ধরবে না, রাইসার মৃত্যু হোক, ও শান্তিতে ঘুমাক।
ইভান চিৎকার করে বলে।
আরে পাগল হয়ে গেছেন নাকি? নিজের সন্তানকে মরতে বলছেন?
ইভানের কথা শুনে রাইসার আব্বু বলে,
হ্যাঁ, ঠিক বলছো, ভালো হয়ে গেছি। আমার মেয়েকে বাঁচিয়ে কী হবে? ওই তোমাকে ছাড়া থাকতে পারবে না। ওই তোমার পাশে কাউকে সহ্য করতে পারে না। ওই অন্য কাউকে খুন করতে ওর সময়ও লাগে না। তার থেকে ওই মারা যাক। ওই বেঁচে থাকলে তোমাদের দুজনকে খুন করে দিতে পারে।
আরে খুন করলে করবে, কেউ তো প্লিজ আমাকে সাহায্য করো।
কেউ সাহায্য না করলো। ইভান, আমি এখন নিয়ে আসছি চাবি।
নদী দৌড়ে চলে গেল। ইভান শার্ট খুলে রাইসার পেটে বেঁধে দিল।
রাইসাকে কোলে তুলে নিয়ে দৌড়ে যেতে লাগলো। নদী দৌড়ে গাড়ির চাবি নিয়ে যেতে চাইলে রাইসার আব্বু বলে,
মা যাস না, আমার মেয়ে এইভাবে মরে গেলে ভালো রে মা। দুনিয়াতে বেঁচে থাকতে ওই তিলে তিলে মারা যাবে, কষ্ট পেতে পেতে শেষ হয়ে যাবে। ওকে মরতে দে রে মা।
কথাগুলো বলে কান্না করতে লাগলো। নদী হাত সরিয়ে দিয়ে বলে,
আমার বোনকে আমি মরতে দিব না। দরকার হইলে আমি ইভানের সাথে ওর বিয়ে দিব। আমার হাত আর কেউ ধরবে না।
নদী, রাকিব আর কিছু কাজিন মিলে গাড়িতে করে নিয়ে যেতে লাগলো। রাইসাকে হসপিটালের সামনে নামিয়ে দিয়ে দৌড়ে কোলে করে নিয়ে যেতে লাগলো। রাইসাকে ডাক্তার নিয়ে গেল। ইভান হাঁটু গেড়ে বসে কান্না করতে লাগলো। রাকিব ইভানের কাঁধে হাত দিয়ে বলে,
কান্না কেন করছিস? ওই যা করছে খুব খারাপ করছে, ওর মৃত্যুই ভালো।
Just shut up. আর একটা কথা বলবি না। রাইসার দোষ না, দোষটা আমার, কারণ আমি ছোটবেলা থেকে রাইসাকে বোঝার চেষ্টা করতাম। তাই তাহলে রাইসা কখনোই এমন হতো না। সব দোষ আমার।
ইভান কান্না করতে লাগলো। অনেকক্ষণ পর নার্স এসে বলে, এবি পজিটিভ রক্ত গ্রুপে রক্ত লাগবে, না হলে রোগীকে বাঁচানো যাবে না। নদী বলে ওঠে।
আমি রক্ত দিব, আমার রক্তের গ্রুপ এবি পজিটিভ।
নদী রক্ত দিতে চলে গেল। সবাই হসপিটালে আসলো। ইভানের আম্মু বলল,
ইভান, রাইসার কি অবস্থা? নদী কোথায়?
রাইসার রক্ত দরকার, আপু রক্ত দিতে গেছে।
রাইসার আব্বু আম্মু সামনের বেঞ্চিতে বসে কান্না করতে লাগলো। ইভানকে দেখে ইভানের আম্মু কাঁধে হাত দিতেই ইভান ওর আম্মুকে শক্ত করে জড়িয়ে ধরে। ইভানের আম্মু মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। নদী রক্ত দিয়ে আসলো। অনেকক্ষণ পর ডাক্তার বের হলে ইভান উঠে জিজ্ঞেস করলে বলে,
উনি এখন ঠিক আছে। আর কিছুক্ষণ দেরি হলেই ওনাকে বাঁচানো যেত না। আর ওনাকে ধন্যবাদ দেন, উনি সময়মতো রক্তটা দিয়েছেন।
ডাক্তারের কথা শুনে সবাই খুশি হলো। ইভান নদী দৌড়ে ভিতরে গেল। ভিতরে গেলে দেখে রাইসা উপরের দিকে তাকিয়ে আছে। ইভান নদীকে দেখে বলল,
আপু, আমাকে তুমি বাঁচালে কেন? আমি তো তোমাকে মেরে ফেলতে চাইছিলাম।
ছোট বোন ভুল করছে বলে বড় বোন হয়ে কি ছোট বোনকে মরতে দেখবো নাকি?
ভালো মানুষ হয়ে কোনো লাভ নাই, আমি তো আবার তোমাদের ক্ষতি করতে পারি। আমাকে মরতে দিতে পারতে।
ক্ষতি কিভাবে করবি? ইভানের সাথে তোকে বিয়ে দেয়, তাহলে কিভাবে ক্ষতি করবি?
এইসব কি বলো, মাথা খারাপ হয়েছে নাকি?
সত্যি দিবা?
হ্যাঁ, তুই সুস্থ হয়ে নে।
ফালতু কথা বলো না।
ফালতু কথা না, আমি সিরিয়াস ভাবে বলছি।
আমাকে যদি ওই বিয়ে করে তুমি কই যাইবা তাহলে?
আমি ইভানকে ছাড়তে পারবো না, তুইও না। তাই সতীন হয়ে থাকতে পারবি নাকি না? যদি না পারস তাহলে একেবারে দেওয়া আমার পক্ষে সম্ভব না।
আমি তাতেও রাজি, কিন্তু আমার ইভানকে লাগবে।
আমি রাজি না। রাইসা দেখ, আমি তোকে বিয়ে করতে পারবো না। আমি নদীকে ভালোবাসি, অন্য কোনো নারীকে আমি চাই না। আমি জানি আমার ভুলের কারণে আজ এমন হয়েছে, বাট বিয়ে যদি না হইতো তাহলে আমি তোকে বিয়ে করতাম, বাট স্ত্রী থাকার পর আমি কাউকে চাই না।
ছেলেদের চারটা বিয়ে করার বিধান আছে, আমি নিজে থেকে বিয়ে দিতে চাচ্ছি। তোমার তো খুশি হওয়ার কথা।
চারবার বিয়ে করতে চাইলে আমি তোকে চারবার বিয়ে করব, অন্য নারীকে না।
ইভান কথাটা বলে রাগে চলে গেল। নদী রাইসা মিটিমিটি হাসতে লাগলো। রাইসা বলে উঠল,
আপু বাদ দাও, ওই তোমাকে অনেক ভালোবাসে। আমি জোর করে ওকে বিয়ে করলে ভালোবাসাটা তো মন থেকে পাবো না। আমি অন্য কাউকে বিয়ে করে দেশের বাইরে চলে যাব, তাহলে ইভানকে আর মনে পড়বে না।
রাইসা কথাগুলো বলে কান্না করতে লাগলো। রাকিব কেবিনে ঢুকে বলল,
রাইসা, আমি তোকে পছন্দ করি, আমাকে তুই বিয়ে করবি? আমি তোকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসবো। আমি ছোটবেলা থেকে তোকে ভালোবাসি, বাট তোর ব্যবহারগুলো আমাকে অনেক কষ্ট দিত। কখনো ভালোবাসার কথা বলার সাহস পাই নাই।
সবাই ভিতরে এসে রাকিবের কথা শুনে অবাক হয়ে গেল। রাইসা নিজেও অবাক হয়ে যায়। রাইসা হাসি মুখে বলে,
হ্যাঁ, আমি প্রিয় মানুষকে না পাইলে কি হবে? আমি তোর ভালোবাসাকে সম্মান করে মেনে নিলাম। আমি জানি প্রিয় মানুষকে অন্য কারো হতে দেখার মতো কষ্ট দুনিয়াতে আর কোনো কষ্ট হতে পারে না।
আলহামদুলিল্লাহ, তাহলে তো হয়ে গেল।
ওদের কথা শুনে সবাই অনেক খুশি হলো। ইভান এখান থেকে বের হয়ে সোজা টিকিটের জন্য চলে গেল। টিকিট কেটে বাসায় চলে গেল। বাসার ভিতরে ঢুকতেই দেখে রাফি নদীকে বলছে।
নদী, আমাকে ক্ষমা করে দে। আমি রাইসার উপর নেওয়া প্রতিশোধ তোমার উপরে নিতে চেয়েছিলাম।
বাদ দেন ভাইয়া, অতীত নিয়ে আর ভাবতে চাই না।
ইভান বসার ঘরে গিয়ে বলে।
আমাকে সকালে লন্ডন যেতে হবে।
তোর যে অবস্থা, এই অবস্থায় কিভাবে যাবি?
কিছু করার নাই, পরীক্ষা কয়েকদিন পর। আমার অনেক ঘুম পাচ্ছে।
ইভান রুমে চলে গেল। খাটে শুয়ে পড়তেই নদী ইভানের পাশে বসে হাতের ব্যান্ডেজগুলো ঠিক করে দিতে লাগলো। ইভান নদীকে সরিয়ে দিয়ে বলে।
ভালোবাসা দেখাতে হবে না, সরেন।
রাগ করো কেন? তোমার কান্না দেখে মনে হইল তুমি ওকে ভালোবাসো।
আজাইরা কথা, ঘুমাবো, সরেন।
ইভান চোখ বন্ধ করলে নদী লাইট অফ করে ইভানের বুকে মাথা দিয়ে ঘুমিয়ে যায়। সকালে ঘুম ভাঙলে ইভান তাড়াতাড়ি রেডি হয়ে নেয়। নদীর কপালে চুমু দিয়ে বের হয়ে গেল। ইভান সবার থেকে বিদায় নিয়ে চলে গেল। এক মাস পর ইভান এয়ারপোর্ট থেকে তুলির সাথে কথা বলতে বলতে বের হইলে ইভান এয়ারপোর্ট থেকে তুলির সাথে কথা বলতে বলতে বের হইলে বাইরে এসে দেখে নদী রাকিব রাইসা দাঁড়িয়ে আছে। ইভানকে দেখে হাত নাড়ালে ইভান তুলিকে নিয়ে সবার সামনে গিয়ে বলল।
জান, এটা আমার বড় বউ, আর এটা আমার বন্ধু আর ওর স্ত্রী।
জান মানে?
হ্যাঁ, আমি ওকে বিয়ে করেছি। তোমার তো সতীনের খুব দরকার, তাই তোমার কথা ভেবে বিয়ে করে নিয়ে আসলাম।
ইভানের কথা শুনে রাইসা নদী মারতে যাবে, সাথে সাথে ইভান তুলি হাসতে লাগলো। নদীকে ঘুরিয়ে জড়িয়ে ধরে হাত শক্ত করে ধরে বলল।
আরে কুল, ওই তুলি আমার ফ্রেন্ড।
ইভানের কথা শুনে নদী শান্ত হয়ে তাকাতেই তুলি বলল,
ভাবি, ইভান মজা করছে।
তোর ভয় পেয়ে গেছিলাম। তা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাবি, আমার আব্বু আম্মু এসে গেছে, আমি আসছি, আল্লাহ হাফেজ।
তুলি বিদায় নিয়ে চলে গেলে নদী ইভানের কান ধরে টান দিয়ে নিজের কাছে নিয়ে এসে বলে,
তুই শুধু আমার, আর অন্য করো না, বুঝছিস? রাইসা পাগলামি করছিল তাই রাজি হয়েছিলাম, বাট এখন কেউ মরে গেলেও আমি আমার জামাইয়ের ভাগ কাউকে দিব না।
নদীর কথা শুনে সবাই ফিক করে হেসে দিল। সমাপ্ত। গল্পটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো গল্পে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।